ইয়ার এখানে মোমো বসাইছি, এই যে সিদ্ধ হইতাছে মোমোটা, সিদ্ধ হইতে থাকুক।
হালিমের বাটি নামাও। আরো 20 মিনিট।
আর এখানে এই যে সব রেডি করে নিছি, এখন আজান দেয়নি, দেরি আছে আজান দিতে। আর এটা হালিম আছে, আর ফল সব কাটি নাই, কালকে অনেকগুলো ফল মানে নষ্ট হয়েছে, খাওয়া হয় নাই, শুধু কাটছি। এর জন্য জিজ্ঞেস করে কাটছি কি খাইবো কি খাইবো না, এটা বুঝা তারপরে কাটছি। আর শুধু তরমুজটা নিছি, পেয়ারা মালটা নিছি।
বাই করো না, বাই করো না,
আর এখানে আরেকটা রেসিপি বানাইছিলাম, যেটা বানাইতে গেছি ওইটা হয় নাই, তো বলতে পারি না খাইতে কেমন হইব, যেমনই হোক ভাই বানাইতে গেছিলাম।
আরেকটা আইবে।
আর এটা হলো এই যে আখের গুড়ের শরবত।
হালিম।
হ্যাঁ, সাফামণি আর মিম
হালিম।
আর এই জায়গায়
একসাথে যা কিনে নিয়েছিল, এটা মাঠা। আর এখানে
আর গোরিন্দা,
আলুর চপ, পেঁয়াজি, বেগুনি আজকে বাইরে থেকে কিনে নিয়ে এসে আর বানাই নেই বাসায়।
আর গোরিন্দা, তাড়াতাড়ি সাথী, তাড়াতাড়ি গোরিন্দা বাই করো।
আর সাথে ওরা আসছে, ওরা খাবে, একসাথে ইফতার করব।
এই যে গোরিন্দা,
গুরিন্দা না বুরিন্দা, জিলাপি আনে নাই?
গোরিন্দা,
জিলাপি
জিলাপি,
জিলাপিটা দিয়া লাই আমি।
প্লেট নিয়ে আমি।
জিলাপি আনো নাই?
আনছি।
ও সকল
গাড়ি ডালতাছে।
নাই, আমি খাইয়া লাইছি।
খালিছো, সব খালিছো, সব খালিছো।
কি
হ্যাঁ,
কি খেয়াল হইছে?
জিলাপি,
না জিলাপি খায়নি হয়তো।
জিলাপি আনছিলাম।
বললাম না খাইয়া লাইছি।
এটা হলো টক, আর মুড়ি মাখানোর জন্য অল্প একটু করে কাইটা দিছি, না এখানে থাকুক।
এই যে এটা জিলাপি।
আর এটা হলো ওই যে হ্যাঁ জিলাপি, এই যে বের করছে জিলাপি,
এটা জিলাপি কয়? আমি তো জানতাম না।
এটাই করে জিলাপি।
এটারই জিলাপি বলে?
হ্যাঁ,
ও জানি না তো।
আমরা সব নিয়ে বসিয়ে দিয়েছি।
6টা 3-এ আজান দিব আজকে।
তাই
সাবস্ক্রাইব করে দিবেন।
আর কাল আর সেহরি হলো 5টা 2।
আর আপনারা কিরকম আছেন? ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবস্ক্রাইব করে দিবেন। Subscribe, like, subscribe.
হইছে, এতবার না, বাবারে বাবা কতবার কম লাগে না।
লাইক করে দিবেন আমাদেরকে। হইছে, বন্ধ করছো?
আমি পাইপো নি।
এই গ্লাসগুলো তা নয় না,
6টা 3-এ আজান দিব, 6টা 3-এ।
এই যে গ্লাস,
এই গ্লাস পানির গ্লাস, এই যে কালারটা একটু মিম দিয়ে নিয়ে হোক।
আম্মু আমি ওই গ্লাসে খাবো।
কোন গ্লাস তোমারটাই খেতা?
ওই যে আমার যে
গ্লাস তো আছে, এইটা পানি খেয়ে দিতে সহজ।
ও আচ্ছা,
খাইতে মন চাইতেছে।
আর মোমোগুলো একটু ই কর, উঠায় নিয়ে যা। মোমোগুলো কেমন নিবো না একটু পরে নিবো?
না না, এখন ঠান্ডা হয়ে যাবো গা, আনিয়ে রাখো।
আচ্ছা।
এটা গরম দেখা।
আমি কি টাকে একটা কিটা এই যে এই যে ঠিক আছে, আমি এগুলো খাই।
এটা কি কি দিছে ভিতরে?
আর এই যে আজান দিয়ে দিছে, আজান দেওয়ার পরে কিন্তু ইফতারি করতে বসে গেছি সবাই মিলা। আর কত পাকনা পাকনা কথা বলতেছিলাম আমার মেয়ে, দেখতেই পাচ্ছেন। সবাই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর এত কথা বলতাছিল খাইতে বইসা, সবাই ওর কথা শুনে শুধু হাসাহাসি করতেছিলাম। আর এতগুলা খাবার আনছি ঠিকই ভাই, খাবার তো আর খাওয়া হয় না। মনে করেন মানে আপনাদের পরে আমি আমার ভিডিওতে দেখাবো কত খাবার রয়ে গেছে। অল্প করে কিন্তু বানাইছি, তবুও কিন্তু আমার খাবারগুলো থাইকা যায়। আমরা কতগুলা মানুষ কিন্তু খাবার মনে করেন থাইকাই যায়। আর যাই হোক, মুড়ি মাখানো হয় না, অল্প একটু মাখাই, সবাই এক মিনিট এক মিনিট করে খাই, তবুও থাইকা যায়। আর যাই হোক, বাসায় কালকে ইফতারিটা বানাইছিলাম, খাইতে ভালো লাগছিল। আর বাইরে থেকে যে ইফতারিটা কিনে নিয়ে এসেছি, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, এগুলো মোটেও ভালো লাগে না, একেবারে বাজে, শক্ত শক্ত ছিল খাবারগুলা। মনে করেন আবার আপা বাসার থেকে, মানে আপার বাসার থেকে সাথী ওরা যখন আসছিল, ওরা আবার আলুর চপ পেঁয়াজি যেগুলো বানায় নিয়েছিল ওইগুলো খাইতে ভালো লাগছে। আর ওই যে মোমো বানাইছিলাম বললাম না, মোমো কী করছি আমি সব একসাথে গাদায় গাদায় সিদ্ধ বসাইছিলাম, এখন একটার সাথে একটা লাইগা গেছে। আমি আবার সবাই ছুটায় ছুটায় দিতে আসলাম কি লাইগা গেছে গা। এখন মানে আমি ছুটায় ছুটায় দেই, তোমরা খাবার। অনেক গরম তো, হাতে মনে করেন লাগতাছিল। আমার মেয়ে আবার খাচ্ছিল আর বলতেছে আম্মু এটা বাংলাদেশি মোমো, যেহেতু সাথে লাইগা গেছে একটার গায়ে একটা গায়ে গায়ে। আর আমার বাঙালিরা তো এমনই করি বলেন, মানে যেই জায়গায় ভিড় আছে চাপাচাপি আছে সেইখানেই বেশি যায়। এর জন্য আমার মেয়ের কি বুদ্ধি দেখেন, বলতাছে আম্মু এটা বাংলাদেশি মোমো। সেটা আমিও আবার বলতাছিলাম, বলে হাসাহাসি করতেছিলাম কি হ্যাঁ বাবা এটা বাংলাদেশেই মোমো, বাংলাদেশি মোমো, এটা মানে এখন বাংলাদেশি মোমোটাই খাও। আমরা আবার বলতাছিলাম যে মোমো খাই, খাওয়ার পরে মুড়ি ভর্তাটা নামাজ পড়া শেষে খাবো, কেননা মুড়ি এগুলা খাইতে খাইতেই পেট একে ভরপুর হয়ে যায়। আর পেটটা তো খালি করতে হবে, নামাজ পড়া শেষ করলে মানে একটু অনেকটা মানে ব্যায়াম হবে, তখন নামাজটা তারপরে আবার কিছু খাওয়া যাবে। বলতাছে আচ্ছা তাহলে ঠিক আছে। সাবার বাবা বলতাছে আচ্ছা ঠিক আছে। আর সাবার বাবা বসেই রইছিল। আমরা নামাজ পড়ার পরে তারপরে মুড়ি ভর্তা মাখাইতে গেছি, মানে মুড়ি ভর্তাটা মাখাইছি। আর এখানে এই যে মোমো দেয়া তো দেখতেই পাচ্ছেন, কাড়াকাড়ি করতেছিলাম, দুষ্টুমি করতেছিলাম। আর মোমোটা সব দিক দিয়ে ভালো হয়েছে, ঝালটা একটু কম দিছিলাম, এরা সাফামণি আবার ঝালটা খাইতে পারে না এর জন্য। আর দেখেন খাইতে খাইতে কিন্তু এই মনে করেন সস শেষ, আর আমার মেয়ে সস পাইলে গাদায় গাদায় খায়। আর এই যে দেখেন খাবার দাবার কতগুলা খাবার রয়ে গেছে। আর ওই যে বললাম না আমি যে একটা রেসিপি বানাইছিলাম, আমার ভাগ্নি খুব পছন্দ করছে, বলতেছে অনেক মজা লাগতেছে, এটা লাগতেছে, পরোটা দিয়ে আলু ভাজি খাইতেছে। আমি ও আচ্ছা তাহলে ঠিক আছে, সমস্যা নেই, পরোটা দিয়ে আলু ভাজিই খাও। আর যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করার পরে পরে আপনাদের সাথে আবার কথা বলবো। এখন আগে খাওয়া দাওয়াটা করি তারপরে, তাই না?
আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন তারাবাতি ফুটাবো।
তুই সর।
সাফামণি তো দূরেতেই দেখবো, আর ধরবো না। তারাবাতি শবে বরাতের দিন তারাবাতি আনছে, ধরানো হয় নাই, মানে ধরাইছিল ওই কয়টা, আবার আয়না দিছে পরে ধরাইছে, শেষ। এটা আরেকটা নিয়েছে ইফতারি করার পরে এখন তারাবাতি ধরাবে। আমার মেয়ে এই যে বায়না করতেছে, এই পুইরা গেছে।
কোনো জায়গায় ফালায়ও না, কোনো জায়গায় ফালায়ও না, পুড়ে যাবো না।
এই যে আরেকটা, এখন আরেকটা ধরাইবো বলে, একটা ধরাইছে এখন আবার আরেকটা ধরাইবো।
স্টেফানি নাও।
ভয়ে দৌড় মারতাছে, আবার সে তারাবাতি ধরাইতে চায়। হাতে লাগছে আমার একটু।
এর লিগে আমি ধরাইতে চাই না, এটা কারণে আমার একদিন লাগছিল পাতে, আমি চুলাতে ধরায় আনি।
শেষ, আমার একটু হালকা লাগছে হাতে।
আমার একবার লাগছিল যে যেদিন ধরাইতে গেছিলাম, পরে আমি আর।
মাইয়া আর ধরন লাগবো না, যান। আর ইফতারি এই যে করলাম, করার পরে শেষ করে এখন একটু মানে কাজকর্ম যা আছে, অনেক হাঁড়ি পাতিল হয়েছিল, ধুয়ে আমি সব পরিষ্কার করলাম। করার পরে এখন রেস্ট নিব। পরে আপনাদের সাথে আবার আরেক ভিডিওতে কথা হবে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে শয়তানি করতেছে, এই যে দেখেন সাফামণি ঘরে লাইট লাগাইছে, লাইট লাগাইছে, এর জন্য মনে করেন লাইট নিবে, লাইটটা দেখাইতেছে আপনাদেরকে। দেখেন সাফামণি ঘরে লাইট লাগাইছে এক কোনায়, দেখাইছি, সুন্দরই লাগতাছে। অন্ধকার কিন্তু ঘর আমার মানে মোবাইলের লাইটে দেখা যাইতাছে।